আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। নানান কারণে অনেকের মন ভালো, আবার অনেকের মন খারাপ। তবে আজকের এই খবরটা সার্বিকভাবে মন ভালো করার মতো একটা খবর। দর্শক, বীর এবং ইসাল যুদ্ধের সর্বশেষ আপডেট আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। গতকাল কি বলেছিলাম যে আমাদের লেবাননে ইরান সমর্থিত যে হিজু গোষ্ঠীটা আছে, তাদের একজন সিনিয়র কমান্ডারকে শহীদ করেছিল ইসাল সেনারা। আর এরপর পরই বড় একটা ঝড় আসবে শঙ্কার মাঝখানে কয়েক ঘন্টাও যায় নাই, ধর তক্তা মার পেরেক স্টাইলে ইসালের এই প্রথমবারের মতন এমন এক জায়গায় এই ঘটনা ঘটানো হয়েছে যেটা ইসালের নিরাপত্তা সিস্টেমকে আরও একবার প্রশ্নবিদ্ধ করেছে। আর প্রশ্নবিদ্ধ করেছে যে হিজুরা শক্তিশালী নাকি আসলে ইসাল শক্তিশালী। প্রশ্ন উঠেছে এয়ার ডিফেন্স সিস্টেম যেটা ইসাল এই মুহূর্তে সীমান্তে রেখেছে, এগুলো কতটুকু কার্যকর ভূমিকা রাখবে। মার্কিনীরা বলছিল যে হিজুদের সামনে ধোপে টিকবে না ইসাল, আর সেইটারই খেলা আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। লেবাননে সাম্প্রতিক সময়ে ইসালিদের গুপ্ত যেই অ্যাক্টিভিটিস আছে, দুইজন প্রধান বীরকে শাহাদাত করানোর পর প্রতিশোধে ইসালের উত্তরাঞ্চলে প্রথমবারের মতন তাদের একটি গুরুত্বপূর্ণ সামরিক কমান্ড সেন্টার এটাকে উড়াই দেওয়া হয়েছে আমাদের হিজুদের আক্রমণে। বলা হয়ে থাকে এটা হচ্ছে নাভি, মানে ইসালদের সামরিক কমান্ডের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকার নাভি হচ্ছে এটা। আপনার বলা হচ্ছে আজকে এই সেনাঘাঁটিতে বিস্ফোরক বোঝাই ড্রোন পাঠিয়ে এই সামরিক কমান্ড ঘাঁটিটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসালের বিমান মানে অ্যাক্টিভিটিসের মাধ্যমে হিজুদের অভিজাত শাখা রাদওয়ান ফোর্সের জ্যেষ্ঠ কমান্ডার তাবিল ভাইকে সহ আরও তিনজনকে যেই শাহাদাত মানে বরণ করানো হয়েছে, তখনই ইসাল বলেছিল খেলা হবে। আপনার হিজুদের বিষয়ে একটি সূত্র বলছে যে 3 মাস আগে গা ওই যে যা ওই উপত্যকা থেকে ইসালের বিরুদ্ধে হামলা শুরু করার পর এই প্রথমবারের মতন ইসাল সীমান্তের ভেতরে 14 কিলোমিটার দূরে ইসালের সাফেদে হামলা চালিয়েছে আমাদের হিজুরা। ইসরায়েলের সামরিক বাহিনীর একজন মুখপাত্র বলছে, উত্তরের একটি সামরিক কমান্ড সেন্টারে ড্রোন আঘাত করেছে। এই হামলার ঘটনাটি মানে কত পরিমাণ হতাহতের সংখ্যা হয়েছে সেটা কিন্তু প্রকাশ করেনি দখলদাররা। দর্শক, ইসাল লেবানন সীমান্তে এই এলাকাটাতে এবারের এই সংঘাত 2006 সালের ইসাল এবং হিজু যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করবে শঙ্কা করা হচ্ছে। বীরদের সাথে ইসালের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় প্রত্যেক দিনই ইসালের বিভিন্ন সামরিক চৌকি এবং ভূখণ্ডে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছিল হিজুরা। মাঝখানে পরিস্থিতি একটি শান্ত হলেও বাট সর্বশেষ এই গত 3-4 দিনে বা গত সপ্তাহখানেক সময়ের মধ্যে মানে বীরদের উপপ্রধান আরোরি ভাইকে শাহাদাতের পর জোশের ঠেলায় কিন্তু বেশ কিছু ঘটনা ঘটিয়েছে। আবার সূত্র বলছে যে এই যুদ্ধে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘটনায় অলরেডি 130 জনের বেশি হিজুর ভাইরা তারা শাহাদাত বরণ করেছে। আর এখন সেই সকল ইস্যুকে একযোগে নিজেদের অবস্থানের শক্তিশালী ভূমিকাটাই আপনার মানে কি বলো যে হিজুরা জানান দিতে চাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে যে লেবাননের ঘান্দরিয়ে শহরেও বিমান হামলা চালিয়েছে আপনার ইসরায়েল। এই সময় হিজুদের একটি গাড়িতে বিস্ফোরণে তিনজন মানুষ আপনার শেষও হয়েছে। টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে হিজুদের উপপ্রধান আমার নামে নাইম নাইম বলছেন, তারা লেবানন থেকে যুদ্ধের সম্প্রসারণ ঘটাতে চান না, তবে ইসরায়েল যে ঘটনা ঘটিয়েছে সেটারও সমুচিত শিক্ষা তারা দিতে চান। এখন আনুষ্ঠানিকভাবে লেবানন রাষ্ট্র এবং ইসরায়েল রাষ্ট্র তারা কিন্তু যুদ্ধে না জড়ালেও একাংশ যেটা হিজুরা কন্ট্রোলিং করে আর তাদের কমান্ডারদেরকে যেভাবে শেষ করে দেওয়া হয়েছে, ইরানও ঘোষণা দিয়েছিল এর দাঁত ভাঙা জবাব দেবে। আন্তর্জাতিকভাবে আপনি দেখেন এই যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মধ্যপ্রাচ্য সফরে দৌড়ে গেছে, কারণ কি এই যুদ্ধটা যেন আর বড় দিকে না যায়। তো বড় দিকে যাইব কার দিয়া? হিজুদেরকে দিয়েই। আপনি দেখেন যে সৌদি আরব যাচ্ছে, মিশর যাচ্ছে, আরব আমিরাত যাচ্ছে, বাহরাইন যাচ্ছে। কেন? কারণ তাদের সাথে কথাবার্তা বইলা সেইখানে একটা সেটেলমেন্ট করার জন্য। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ করে আমাদের বীরদের পক্ষে, মানে আমাদের এই শহরের আমজনতার পক্ষে অবস্থান নিচ্ছে, সেটাও কিন্তু সন্দেহজনক। বেসিক্যালি হিজুদের ঝড় উঠেছে, ইনশাল্লাহ খেলা হবে।